অজিতদা, এই যে নির্বাচনের ফলাফল, অনেক অংশে বলা হচ্ছে আপনি সরাসরি নির্বাচনে না থাকলেও পরোক্ষভাবে আপনার একটা মানে সাপোর্টিং ছিল যারা নতুন প্যানেলে এসেছে চন্দন রায় চৌধুরীর প্যানেলের প্রতি। এই যে ময়দানে একটা অভিযোগ, কি বলবেন বিষয়টাকে নিয়ে একজন রিটার্নিং অফিসারের বিরুদ্ধে?
দেখো, আমি এই নিয়ে কোনো কথাই বলবো না। আমাকে রিটার্নিং অফিসারের কাজ ইউন্যানিমাসলি একটা এক্সিকিউটিভ কমিটি মিটিংয়ে তারা সিদ্ধান্ত নিয়েছে, সেই সিদ্ধান্ত অনুযায়ী আমি তার চিঠি গ্রহণ করেছি এবং আমি আমার কাজ সুষ্ঠুভাবে পরিচালনা করেছি উইথ the help of আরও চারজন, এখানে তিনজন অবজারভার ছিলেন, দুজন গভর্নমেন্টের তরফ থেকে, একজন মুকেশ কুমার সিং এবং একজন জয়দীপ দাস, আর আইও এর অবজারভার আছে বহু মানে বহু কাজের সাক্ষী এবং বহু নির্বাচন করা লোক আমাদের অভিজিৎ পাল, উনিও বহুদিনের মাঠের লোক, উনিও সাথে ছিলেন, সবটাই দেখেছেন।
অজিতদা, আপনি ময়দানের যে কজন বর্তমানে এখনও জীবিত রয়েছেন চাণক্য বলতে গেলে ময়দানের পুরনো মানুষ, তাদের মধ্যে আপনি অন্যতম। আপনি বর্তমানে রয়েছেন আইএফ এর প্রেসিডেন্ট পদে, দু হাজার কুড়ি পর্যন্ত ছিলেন বিও এর প্রেসিডেন্ট পদে, কিন্তু এবার আপনার পর্যবেক্ষণেই ভোটটা হলো। ভবিষ্যতে কি যেরকমভাবে আইএফএতে চেয়ারম্যানের পোস্ট তৈরি হয়েছে, আপনাকে কি বিও এর কোনো রকম পোস্টে সংবিধানে পরিবর্তন করে দেখা যেতে পারে? কারণ আপনার গাইডেন্স তো প্রয়োজন এই নতুন কমিটির।
দেখো, আমার যদি গাইডেন্স প্রয়োজন মনে করো তাহলে কিন্তু কে কমিটি করবে, কে চেয়ারম্যান করবে, এটা তো আমি তো বডিতেই নেই, তো এই ব্যাপার আমি কী করে কী বলবো বলো?
কিন্তু আপনার নামটা অনেকে চাইছে যে আপনি চেয়ারম্যান হন।
দেখো, সেটা আমি তো বলতে পারবো না। এখন আমার যেটা কাজ এখনও সম্পূর্ণ কিছু শৈশব বাকি আছে, কাজটা কমপ্লিট করি। আর আমাদের সুষ্ঠুভাবে সমাধান হয়েছে ভোটটা এবং নিরপেক্ষ ভোট হয়েছে একটা।
দু হাজার কুড়ি সালের পর আমার খুব একটা মনে পড়ছে না আপনি লাগাতার বিওএতে এসেছেন। আগামী দিনে আপনাকে কি মোটামুটি সপ্তাহে তিন চার দিন বিওএতে দেখা যেতে পারে?
দেখো, এখন আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছিল সেই দায়িত্ব পালন করতে গিয়ে আমাকে প্রায় কটা দিন রোজই আসতে হয়েছে। সেটা হচ্ছে দায়িত্ব পালনের জন্য এবং ইলেকশানে এটাকে সুষ্ঠুভাবে পালন করার জন্য আমি রোজ এসেছি। এবং এখন আমাকে যেহেতু আর যারা ছিল তারা হচ্ছে কেয়ারটেকার, সেই জায়গায় আমাকে সবটাই চালাতে হয়েছে, আমাকে বারবার আসতে হয়েছে, অসুবিধা কিছু নেই।
না, বলছি যে টেকনিক্যালি যদি বলেন কতগুলো ভোট পড়েছে, কোনো ক্যান্সেল হয়েছে ভোট, এটা যদি আপনি ব্রিফ করে দেন।
হ্যাঁ, ক্যান্সেল তো হয়েছে, একটা ভোট ক্যান্সেল হয়েছে। একটা বলতে বলতে মানে কি ফুল পেজ কমপ্লিট হয়নি। আমাদের ব্যালটে চারটে সেক্টর ছিল, চারটে সেক্টরে বলতে একটা প্রেসিডেন্টের সেক্টর কালার করে ব্যালট বুকটা হয়তো দেখাতে পারলে তোমার সুবিধা হতো। তো ওতে দেখবে একটা প্রেসিডেন্ট, তারপরে সেক্রেটারি, তারপরে ভাইস প্রেসিডেন্ট, তারপরে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। আর তোমরা সকলেই জানো যে আনঅপোজডভাবে তোমার জিতেছে কমল মৈত্র।
কমল।
তো সেখানে যে সেক্টরটায় কেউ গণ্ডগোল করেছে তার জায়গাটাই ক্যান্সেল হয়েছে। এরকম আমার আমার যেটুকু মাথায় আছে একটাই ক্যান্সেল হয়েছে,
বলছি যে বাবুনদা তো আপনার ছোট ভাই,
আর একজন ভোট দেয়নি, তিনি আসতে পারেননি, বিহারের
সেটা ফেন্সিং ফেন্সিং
ফেন্সিং ফেন্সিং।
ফেন্সিংয়ের প্রেসিডেন্ট, উনি আসতে পারেননি।
বলছি আপনি তো প্রায় পঞ্চাশ পঞ্চান্ন বছর ধরে মাঠ করছেন, মানে বাবুনদার থেকে সিনিয়র। বাবুনদা হেরে গেল, মানে খেলার মাঠে মানে ভাইকে কি পরামর্শ দেবেন ভবিষ্যতের জন্য?
দেখো, খেলার মাঠে জয় পরাজয় থাকে, পরাজয় মানে কি বলতো, সেখানেও একটা শিক্ষার ব্যাপার থাকে। পরাজয় থেকে কেউ যদি মনে করে আমি শিক্ষা নেব, সে শিখতে পারবে, এটাই জানি। পরাজয় মানে সেখানেও একটা শিক্ষার ব্যাপার থাকে। তো জয় পরাজয় মানে এরকম নয়, এটা স্পোর্টসের জায়গা, স্পোর্টিংলি নিতে হবে সব কিছুই। সেখানে কোনো মানে অন্যভাবে কেউ যদি ভাবে তার ভাবনায় ভুল থাকবে।
মাঠের মাঠ,
অজিতদা এক মিনিট, অজিতদা কুড়ি সালে তো আপনিও সভাপতি পদে হেরে গিয়েছিলেন, কি শিক্ষা নিয়েছিলেন এবং সেই শিক্ষার কথা কি এবার বাবুনকে বলবেন?
না দেখো, এইভাবে আমি কিছু বলবো না, তার কারণ আমি আমার যেটা মনে হয়েছে আমি তোমাদের বলেছি, তোমরা তোমাদের মতন করে ব্যাখ্যা করো, আমি এই ব্যাপারে কোনো কথা বলবো না।
উনি বলছেন মাঠের খেলা হলে আমি জিততাম, এই যে বলে চলে গেল, এটা কি ইঙ্গিত করলেন আমরা বুঝতে, মাঠের খেলা মানে এটা খেলা হয়নি।
সেটা দেখো, সে তো বলেছে, তাকে জিজ্ঞেস করতে হবে, ওর কথা আমি কী করে উত্তর দেবো?
দাদা, একটা একটা বিষয়, আপনি, আমি আগেই আপনাকে যেটা বললাম যে আপনি দীর্ঘদিনের ময়দানের লোক, আপনি কোনটা করতে হবে কোনটা করতে হবে না, কোনটা করা উচিত কোনটা করা উচিত না, আপনি সব জানেন। বাবুনদা সম্পর্কে আপনার ছোট ভাই, কি মনে হয় কি কারণে হারতে হলো, কোন কাজগুলো করলে আজকে বাবুনদা হয়তো হারতো না? মানে কিছু তো ল্যাপস আছে, সেই জন্যই তো হেরেছে। মানুষ পরিবর্তন কখন চায়? যখন যে ক্ষমতায় আছে তার থেকে ঠিকটা পাওয়া যাচ্ছে না। ভুলগুলো ঠিক কোন কোন জায়গায় করেছিল বলে মনে হয় আর সেগুলো ধরা যায়?
দেখো, আজকে অন্তত আমি এই ব্যাপারে কিছু বলবো না, এখনও আমি ইলেকশন কমিশনের চেয়ারে রয়েছি, এখন এই ব্যাপারে আমি কোনো তোমাকে উত্তর দেবো না, তার কারণ এটা দিলে এথিক্সের বাইরে চলে যাব। আমি অন্য সময় কোনো সময় যদি ঘরোয়া আলোচনা হয় সেই আলোচনায় আমি তোমাদের নানা রকম বলতে পারি, কিন্তু আজকে অন্তত আমি কিছুতেই বলবো না।
হুম হুম।